এ মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকালকে নওশাদ সিদ্দিকীর একটা সভা হয় ভাঙড়ের কোনো আশেপাশে, সোশ্যাল মিডিয়া আমি দেখতে পাচ্ছি। তো ওখানে আইএসএফের কর্মীরা ছিল, ওখানে নওশাদ সিদ্দিকী ছিল, আরও সব আইএসএফের চেলা কর্মীরা ছিল। সেখানে নওশাদের যেখানে আইএসএফের যে একটা প্লাকার্ড যে থাকে না, সেই প্লাকার্ডগুলোকে নিয়ে তারা, উনি বলছেন নওশাদ সিদ্দিকী যে তৃণমূলের কিছু কর্মীরা তারা আমার আইএসএফের কর্মী যে প্লাকার্ডগুলো, সেই প্লাকার্ডগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। সামনে বিধানসভা ভোট আসছে, বাংলার মানুষের কাছে ঘরে ঘরে বলছে যাচ্ছে, এই জন্য ওদের একটা মানে বলা বলি কথা ভাই, বিরোধী দল কাঁপছে। তো নওশাদ সিদ্দিকী আইএসএফের প্লাকার্ড ছিঁড়ে দিলে কি আইএসএফ যারা আইএসএফকে যারা সাপোর্ট করে তারা কি আইএসএফকে সাপোর্ট করবে না? প্লাকার্ড ছিঁড়লেও তারা নওশাদকে সাপোর্ট করবে, প্লাকার্ড না ছিঁড়লেও সাপোর্ট করবে। দেখেন, তৃণমূল তৃণমূলকে সাপোর্ট করবে, আইএসএফ আইএসএফকে সাপোর্ট করবে, সিপিএম কংগ্রেসকে সাপোর্ট করবে, মানে যা মানে যে যার ভক্ত সে তাকে সাপোর্ট করবে। তো নওশাদ সিদ্দিকী বলছে, আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, বলছে তৃণমূলেরা যেখানে যেখানে প্লাকার্ড মারবে, যেখানে যেখানে সভা করবে, সেখানে সেখানে আমাদের চোখ রাখতে হবে, এরা বেআইনিতে এরা সভা করছে না এরা মানে এদেরকে পারমিশন নিয়ে দিয়েছে, নিয়ে পারমিশন নিয়ে তারা সভা করছে, তোমরা এটা ফলো করবে। কে বলছে? নওশাদ সিদ্দিকী। গতকালকের ঘটনা। আইএসএফের প্লাকার্ড ছিঁড়ছে, আমি পারমিশন নিই আমি এসব করছি, আর ওরা পারমিশন নিচ্ছে কি না নিচ্ছে সেটা আমরা একটা আমাদের আইএসএফের কর্মীকে আমরা বলে দিয়েছি, তারা দেখে তারা তদন্ত করবে, বেআইনি করতে গেলে তারা আমাদের তারা ওরা অ্যাকশন নেবে। কেন নওশাদ সিদ্দিকী আইএসএফের কর্মীদের কথা বলছে? তো ভাই জানি না বিরোধী দল নওশাদকে কাঁপছে কি নওশাদ সিদ্দিকী বিরোধী দল বিরোধী দলকে দেখে কাঁপছে, সেটা তো সম্ভব। কেন দু হাজার ছাব্বিশে ভাঙড়ে কিন্তু বিধান দু হাজার ছাব্বিশে ভাঙড়ে কিন্তু বিধানসভা ভোট আসছে, আপনারা জানেন। এমনিতে আইএসএফের দলটাকে নিয়ে বাংলার মানুষ, তারা বাংলার মানুষের ক্ষোভ যে দু হাজার ছাব্বিশে নওশাদ থাকবে না। কিন্তু আপনাদের মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশে কি নওশাদ সিদ্দিকী জয়ী হতে পারবে? আর বলা বলি কিছু আছে, তারা বিরোধী দল, তারা নওশাদকে চাপার চেষ্টা করছে, দাবানোর চেষ্টা করছে, নওশাদকে কেনার চেষ্টা করছে, কিন্তু আইএসএফের প্লাকার্ড ছিঁড়ছে কেন? তারা ভয় পাচ্ছে? আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন।